ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল।
নমস্কার, বিটিভি ত্রিপুরার পর্দায় আমি গীতশ্রী ভৌমিক এবং দীপান্বিতা দেব আমরা চলে এসেছি আপনাদের দোল যাত্রা। কিছু কথা, কিছু গান, কিছু গল্প আপনাদের সাথে ভাগ করে নেব বলে। আজ দোল পূর্ণিমা, আর দোল পূর্ণিমা বা এমনই একটা উৎসব যা বসন্তের উৎসব, রঙের উৎসব, প্রেমের উৎসব। আর হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী সেটার সূত্রপাত বৃন্দাবনে রাধাকৃষ্ণের হোলি উৎসব দ্বারা। তো আমি প্রথমে শুরু করতে যাচ্ছি রায়কিশোরী, মানে বৃন্দাবনের সেই রাধাকৃষ্ণের হোলির উপরে, দোলযাত্রার উপরে আপনাদের একটা গান আমি পরিবেশন করতে চলেছি।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ও ললিতা ও বিশাখা ঝুলন দোলা দোলিয়ে, ও ললিতা ও বিশাখা ঝুলন দোলা দোলিয়ে, শ্যাম সায়রে রাধা কমল, শ্যাম সায়রে রাধা কমল, ফোটাও আরো ঢেউ তুলিয়ে, দোলে শ্যাম সুধা দোলে শ্যাম পিয়ারি, দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশী ধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ও সহেলি ও মিতালি, ছন্দ গানে দাও ভরিয়ে। ও সহেলি ও মিতালি, ছন্দ গানে দাও ভরিয়ে। নূপুর বাঁশির এ মিলনে, নূপুর বাঁশির এ মিলনে, মধুর ধ্বনির সুর ছড়িয়ে। দোলে রাধা রমন, দোলে গিরিধারী, দোলে রাই কিশোরী, দোলে রাস বিহারী। ঝুলন দোলায় রাধার বংশী ধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোলে রায় কিশোরী, দোলে রাস বিহারী, দোলে রায় কিশোরী, দোলে রাস বিহারী। ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
খুব সুন্দর। আমি প্রথমেই বলেছিলাম যে বৃন্দাবনে রাধাকৃষ্ণের হোলি খেলা বা দোল উৎসব দিয়েই আমাদের এই শুভ পর্বের পর্বের সূচনা হয়। আর সেই হোলি খেলা হলো অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির জয়, শুভ শক্তিকে নির্দেশ করে এই দোল উৎসব।
একদম একদম
তো আমরা এখন যাব দীপান্বিতার কাছে, এবং দীপান্বিতা আমাদের আহ ভানুসিংহের পদাবলী থেকে রবীন্দ্র রাধাকৃষ্ণের একটা লীলা নিয়ে একটা অসাধারণ গান আমাদের শোনাতে চলেছে।
রাধাকৃষ্ণের লীলা নিয়ে।
চল।
আর জানো গীতশ্রীদি, এই গানটা কিন্তু মানে রাধার জন্যেই লেখা, এবং আমরা জানি কৃষ্ণ কিন্তু রাধা যদি ভালো থাকে তাহলে কৃষ্ণ কিন্তু খুব মানে হ্যাপি থাকে।
হ্যাঁ, হ্যাপি থাকে একদম।
এমনিতে আমরা কৃষ্ণকে হ্যাপি করতে পারবো না, তো ওটা প্রসিডিওর হচ্ছে রাধাকে হ্যাপি রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম, সেটাই বোধহয় ভালোবাসার মূল মন্ত্র।
सजनी सजनी राधिकालो देख बहु चाहिया। सजनी सजनी राधिकालो देख बहु चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी।
राधिकालो देख बहु चाहिया। पिनह झटित कुसुमहार पिनह नील आगिया। सुंदरी सिंदूर देके सीधी करह रागिया। सजनी सजनी राधिकालो देख बहु चाहिया। सहचरी सब नाच नाच मिलन गीति गाओ रे। चंचल मंजीर रब कुंज गगन छाओ रे। सजनी अब उजार मदिर कनक दीप जालिया। सुरभि करह कुंज भवन गंध सलिल ढालिया। सजनी सजनी राधिकालो देख बहु चाहिया। मल्लिका चमेली बेली कुसुम दुलह बालिका। गाथ जूथी गाथ जाति गाथ बकुल मालिका। तृषित नयन भानु सिंह कुंज पथम चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकालो देखया बहु चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकालो देख बहु चाहिया।
অসাধারণ একখানি গান দীপান্বিতার কণ্ঠে আমরা শুনলাম। আসলে দোল উৎসব বা বসন্ত উৎসব বা রঙের উৎসব যেটাই আমরা বলি, সেই ফাল্গুন মাসের দোল পূর্ণিমার দোল কিন্তু মানুষের মনেও একটা সাংঘাতিক ধরনের একটা নতুন চেতনা, আবেগ, একটা অনুরণনের সৃষ্টি করে।
আবেগ জায়গায় একদম।
আর জানিস তো এই এই গল্পটা জানিস কি না জানি জানি না তুই, কিন্তু <clears throat> এটা তথাকথিত আমাদের মা মাসিরা, দিদিমা ঠাকুমারা মাদের মুখে আমরা শুনে এসেছি যে শ্রীকৃষ্ণ নিজে তো কালো ছিল, আর রাধারানীর যে রং খুব ফর্সা ছিলেন তো, গোরা রং রাধা রাধারানী।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, রংটা
তো <clears throat> মাকে প্রায় সময় শ্রীকৃষ্ণ অনুযোগ দিত যে রাধা এত গোরা, আমি কেন এরকম কালো। তখন যশোদা মা বলেছিল যে তুই রাধার গালকে নিজের মতো করে সাজিয়ে দে, রাঙিয়ে দে।
যশোদা মা, হ্যাঁ তখন থেকে
তখন থেকেই ফুল আর <clears throat> ওই যে ফুলের থেকে নির্যাস নিয়ে যে রং তৈরি হয় সেটা দিয়ে প্রথম শ্রীকৃষ্ণ রাধার গালে লাগিয়ে দিয়েছিল।
লাগিয়ে দিয়েছে।
তো সেরকমই একটা গালে, হ্যাঁ হ্যাঁ সেই তো সেই খেলা এবং এই রং লাগানো নিয়ে একটা অসাধারণ গান পুলক বন্দ্যোপাধ্যায় আর সুধীন দাশগুপ্তের কথা এবং সুরে শোনাচ্ছি।
একটা খেলাও আছে, লাঠি খেলা, তখন থেকে। হ্যাঁ।
ও শ্যাম যখন তখন খেলো না খেলা মন, ও শ্যাম যখন তখন খেলো না খেলা মন, ধরিলে আজ তোমায় ছাড়বো না, না না না, ধরিলে আজ তোমায় ছাড়বো না। দুহাতে মনের সুখে মাখাবো আবির মুখে, দুহাতে মনের সুখে মাখাবো আবির মুখে, আজকে এই খেলাতে ছাড়বো না, না না না, আজকে এই খেলাতে হারবো না। করোনা সেই চাতুরি ভেঙে দেব জারি জুরি, করোনা সেই চাতুরি ভেঙে দেব জারি জুরি, লোকেদের মন্দ কথা ধার ধারব না, লোকেদের মন্দ কথা ধার ধারব না, খেলিলে আজ তোমায় ছাড়ব না, না না না, ধরিলে আজ তোমায় ছাড়ব না।
বারে বারে ফাঁকি দিয়ে জিতে তুমি যাও পালিয়ে, বারে বারে ফাঁকি দিয়ে জিতে তুমি যাও পালিয়ে, এ খেলা মানতে তোমার আর পারবো না, এ খেলা মানতে তোমার আর পারবো না, ধরিলে আজ তোমায় ছাড়বো না, না না না, ধরিলে আজ তোমায় ছাড়বো না। ও শ্যাম যখন তখন খেলো না খেলা মন, ও শ্যাম যখন তখন খেলো না খেলা মন, ধরিলে আজ তোমায় ছাড়বো না, না না, ধরিলে আজ তোমায় ছাড়বো না, না না না, ধরিলে আজ তোমায় ছাড়বো না।
বাহ, খুব সুন্দর।
আচ্ছা, এইবার মনে হয় দীপান্বিতা যে গানখানি মানে পরিবেশন করতে চলেছে, ব্যাকস্টেজ আমাকে বলছিল গানখানির মানে ব্যাকগ্রাউন্ড আপনাদের সাথে একটু ভাগ করে নিচ্ছি কথাটা। আসলে যখন বৃন্দাবনে সখীরা শ্রীকৃষ্ণকে রং দিতে যেত বা শ্রীকৃষ্ণ যখন সখীদের রং দিতে যেত, সব সখীরা পালিয়ে যেত, মানে লুকিয়ে থাকতো।
একদম একদম।
সহজে তো কেউ রং খেতে চায় না বা একদম ভূত বানিয়ে দেখ এটাও চায় না, তো সেজন্য সখীরা সব পালিয়ে থাকতো। আবার যখন ধরে ফেলতো তখন সখীরা লাঠি নিয়ে তাড়া করতো শ্রীকৃষ্ণকে। মানে ভাবুন একবার ব্যাপারটা, শ্রীকৃষ্ণ যিনি একজন ভগবান, একজন যুগ অবতার, কিন্তু সেই সময় সেই বসন্ত উৎসবে, দোলের উৎসবে সবার কাছে ছিল সখা, সবার কাছে ছিল প্রাণের বন্ধু। তো এই জিনিসটা এখন
আবার সখীরা কিন্তু মানে রং না লাগিয়েও ভালো লাগতো না।
হ্যাঁ রং লাগাতেও হবে, আবার এটা নিয়ে একটা পালাতেও হবে, আবার বেত্রাঘাত করতে হবে, সেটা নিয়ে আবার একটা মানে কি বলবো একটা জলকেলি, একটা মিষ্টি একটা একটা মিষ্টি একটা চিত্র আসলে আমাদের সামনে ফুটে ওঠে।
হ্যাঁ, পালাতেও হবে, এটা মিষ্টি দুষ্টামি।
আর সেই চিত্রের উপরেই এবার আপনাদের দীপান্বিতা একখানি গান পরিবেশন করতে যাচ্ছে।
Radhe Govinda Krishna Murari, Radhe Govinda Krishna Murari, Ghanshyama Ghanshyama Mukunda Murari, Radhe Govinda Krishna Murari, Radhe Govinda Krishna Murari, ঘনশ্যামা মুকুন্দ মুরারি, ঘনশ্যামা মুকুন্দ মুরারি, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি। নন্দ আনন্দ রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ শ্যামা গোবিন্দ, নন্দ আনন্দ রাধে গোবিন্দ শ্যামা গোবিন্দ, রাধে গোবিন্দ শ্যাম ঘন শ্যাম ঘন শ্যাম ঘন শ্যাম মুকুন্দ মুরারি, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি। গোপী মনোহর শ্যাম গোবিন্দ, গোপী মনোহর শ্যাম গোবিন্দ, নবনীত চোরা আনন্দ চন্দ, নবনীত চোরা আনন্দ চন্দ, শ্যাম ঘন শ্যাম ঘন শ্যাম, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি, ঘন শ্যাম ঘন শ্যাম ঘন শ্যাম, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি।
অপূর্ব অপূর্ব হ্যাঁ একদম সত্যিকার অর্থেই আমরা ব্রজবাসী হয়ে গেছি আজকের জন্য।
মনে হলো বৃন্দাবনে চলে গেছি।
এই প্রসেনজিৎ এবং দেবজিৎ দুনো জিতকে নিয়ে আর আমরা বৃন্দাবন।
প্রসেনজিৎ আর দেবজিৎ নিয়ে আমরা বৃন্দাবন,
সত্যি এত।
বৃন্দাবনবাসী।
আর আপনাদেরও আমাদের সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন ভুবনেশ্বরী টেলিভিশন মানে বিটিভি ত্রিপুরার পর্দায় দোল উৎসবের আমরা সূচনা করছি। দোল উৎসবকে নিয়ে আজ রয়েছি আপনাদের সাথে।
এই দোল আর হোলি, এই এই গান করতে করতে জানিস আমি তো বৃন্দাবনে তো আমরা সবাই হারিয়ে গেছি, আর সেখানে নজরুল ইসলামের সৃষ্টি করা অনবদ্য কিছু গান রয়ে গেছে আমরা জানি। তো সেখান থেকে একটি গান এখন আমি পরিবেশন করতে চলেছি। গগনে কৃষ্ণ মেঘ দোলে, কিশোর কৃষ্ণ দোলে বৃন্দাবনে, গগনে কৃষ্ণ মেঘ দোলে, কিশোর কৃষ্ণ দোলে বৃন্দাবনে, ধীর সৌদামিনী রাধিকা, ধীর সৌদামিনী রাধিকা, দোলে নবীন ঘন শ্যাম সনে, দোলে রাধা শ্যাম ঝুলন দোলায়, রাধা শ্যাম ঝুলন দোলায়, দোলে আজ শ্রাবণে, দোলে দোলে আজ শ্রাবণে, গগনে কৃষ্ণ মেঘ দোলে, কিশোর কৃষ্ণ দোলে বৃন্দাবনে, ধীর সৌদামিনী রাধিকা, ধীর সৌদামিনী রাধিকা। পরে ধানি রঙে ঘাগরি মেঘ রঙে ওড়ে না, পরে ধানি রঙে ঘাগরি মেঘ রঙে ওড়ে না, গায় গান দেয় দোল গোপিকা চলো চলো না, ময়ূর নাচে পেখম খুলে, ময়ূর নাচে পেখম খুলে, মনোভাবনে দোলে রাধা শ্যাম ঝুলন দোলায়, রাধা শ্যাম ঝুলন দোলায়, দোলে আজ শ্রাবণে, দোলে দোলে আজ শ্রাবণে, গগনে কৃষ্ণ মেঘ
দোলে। গুরু গম্ভীর মেঘ মৃদং বাজে, গুরু গম্ভীর মেঘ মৃদং বাজে, আধার অম্বর তলে হেরেছে ব্রজে রাসলীলা, অরুণ লুকায়ে মেঘ তলে। মুঠি মুঠি বৃষ্টির ফুলে ঝরে হাসে, দেবকুমারেরা হেরায় অদূর আকাশে, যারা জোরে করে নাচে তরুলতা, যারা জোরে করে নাচে তরুলতা, উতলা পবনে রাধা শ্যাম ঝুলন দোলায়, রাধা শ্যাম ঝুলন দোলায়, দোলে আজ সামনে, দোলে দোলে আজ সামনে, গগনে কৃষ্ণ মেঘ দোলে, কিশোর কৃষ্ণ দোলে, বৃন্দাবনে ধীর সৌদামিনী রাধিকা, ধীর সৌদামিনী রাধিকা, ধীর সৌদামিনী রাধিকা। আমি এখানে প্রসেনজিতের জন্য একখানি ক্লেপস না করে পারলাম না। আপনারাও নিশ্চয়ই ওপার থেকে যারা দেখছেন বা শুনছেন, আপনারা এটা মানে মনে মনে হলেও এটা উচ্চারণ করবেন যে বাহ তাবলিয়া বাহ। হুম। আর দেবজিৎ কি বলবো, ও মানে মানে আমাদের কাছে শিশু, দুজনেই শিশু, কিন্তু এত ভালো ওর সেন্স, মানে যেটা আমরা বলি আর কি, যে একজন মিউজিশিয়ান হলে হয়তো অজানা গান ও শোনেনি, কিন্তু ওইটাকে এত সুন্দরভাবে মেকআপ করে যে আপনাদের বোঝার উপায় নেই যে সে গানটা কোনোদিন শোনেনি।
দেবজিৎ অসাধারণ।
এটা হলো মনে হয় সবচেয়ে বড় গুণ একজন মিউজিশিয়ান।
আর এরা থাকলে তো মানে গান অটোমেটিক সুন্দর হয়ে যায়।
তো মানে অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে, সেটা সুরের রাজ্যে আমরা একদম একদম।
রাধাকৃষ্ণ নেমে চলে আসছে আমাদের সামনে।
আর দেখুন এই গানটাতে মানে প্রকাশ পেয়ে গেল যে প্রকৃতিও যে সেই রাধাকৃষ্ণের দোলের সঙ্গে ময়ূর থেকে শুরু করে গাছপালা থেকে শুরু করে সব রঙিন রঙিন হয়ে যায়।
হুম,
সবার মনে বসন্তের ছোঁয়া, দোলের ছোঁয়া, রঙের ছোঁয়া সমানভাবে মানে প্রভাব বিস্তার করে। সেই নজরুল ইসলামের এই গানটাতে আরও একবার প্রকাশিত হয়।
একদম একদম
তা আমরা এবার চলে যাব আবার দীপান্বিতার কাছে।
খুব সুন্দর লেখা। রাধাকৃষ্ণ আছে মানেই প্রেম আছে, আর প্রেম আছে বলেই বিরহ আছে, কারণ বিরহ না থাকলে প্রেম সার্থকতা পায় না।
প্রেম একদম, মানে প্রেমের একটা বিশাল পার্ট বিরহ জুড়ে আছে।
শুধু রাধারানী না, মানে আমরাও বাঁশি শুনলে পাগল হয়ে যাই না?
সত্যি সত্যি কথা।
হুম, এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, এখনো সে ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, গাথিয়া বন ফুল মালা, গাথিয়া বন ফুল মালা বন মাঝে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, ভবা পাগলা হয় বাঁধনে, ভবা পাগলা রয় বাঁধনে, মায়ার কাছে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোরা একবার বল রে মধুমাখা কৃষ্ণ নাম, একবার বল রে মধুমাখা কৃষ্ণ নাম, একবার বল। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কৃষ্ণবায় নম, হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি বল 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 হরি বল।
ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল।